আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম একটা নতুন একটা ভিডিও। তো ভিডিওটা শুরু করার আগে দেখাইতাছি কতটি পিঠা। তো দেখেন তো এই পিঠাটার নাম কি, কে কে জানেন সবাই কমেন্ট করে জানায়েন। আর কাদের দেশে কি পিঠা বলেন, আপনারা কে কি পিঠা বলেন সবাই কমেন্ট করে জানাবেন। আর আমরা হলো গা বলি এটাকে দুপি পিঠা, এটা অনেক বড় একটা পিঠা হয়। তো এটা বেশি বড় করে নাই, ছোট একটা পিঠা বানাইছে। এটা দুই টুকরো করছে, এক টুকরো আমাদের বাড়িতে আসছে গ্রামের থেকে, আরেক টুকরো আসছে হলো গা আরেক টুকরো গেছে আরেক খালার বাড়িতে, তো দুই খালা। তো আর এখানে দেখেন কতটি জিনিস আছে, এটা আমি আপনাদের মাঝে দেখাইতেছি। এটা একটু খুলতে না। আর এই দেখেন সারাফাতে বসে বসে মোবাইল টিপতেছে।
হ্যাঁ
আর এই যে মা এখানে বসে রয়েছে, আর এক মামা আসছে।
আপু,
এই যে এখানে
কি খবর তোমার?
লতিগুলো খুবই সুন্দর হয়েছে।
খোল খোল কাট,
আবার আয়েন মামা। আসসালামু আলাইকুম।
কি খবর?
কেচি নিয়ে গেল।
তুমি নতুন জামা পিনতে শুয়ে রয়েছো?
এই যে দেখেন, এই যে তো এটা কি আনলাম, টাটকা লতি। দেখছেন লতির কালারটি কত সুন্দর, অসাধারণ কিছু লতি আছে, একবারে চিকন চিকন।
তুমি আহ বেড়াই যাও, আপুকে বাসায় আইবা না?
লতিহার খুবই পছন্দ, আপনাদের কার কার পছন্দ কমেন্ট সেকশন জানাবেন।
হ্যাঁ, লতিগুলো আমার খুব পছন্দের একটা জিনিস, তরকারি। তো কাদের কাদের এরকম এরকম কাদের কাদের পছন্দ এটাও অবশ্যই জানাই দেন।
মানে সব চুলকানি জিনিস পছন্দ।
আর আপনাদের ভাবির হলো গা পছন্দ লতিটা বেশিরভাগ হলো গা চিংড়ি মাছ দা, ঠিক না? আমার তো ইলিশ মাছ দা পছন্দ, চিংড়ি মাছ দা পছন্দ, সব ধরনের মাছ দিয়েই পছন্দ। আর আপনাদের ভাবির চিংড়ি মাছ দা পছন্দ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই পিঠাটা কি পিঠা বলে?
আর মোটামুটি এটা কি পিঠা বলে সেটাও কমেন্ট করে জানাই দেন। আর লতিগুলো কেমন হয়েছে এটাও আপনারা জানাবেন
তোর মনটা চাই দেই।
কমেন্ট করা। তো ওখানে মা হলো দেশে কথা বলতেছে ওই যে ভাবিদের সাথে, সারাফাত হলো মোবাইলে গেমস খেলতেছে, শারিফা দেখেন কি মুখে দিতেছে ময়লা ছয়লা।
আলাই দিল।
তো যাই হোক, মোটামুটি অনেক সুন্দর।
এই যে তোমার আপু,
আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
তোমার আপুরে দেখো না।
সারাফাত পাঙ্গাটা বন্ধ করো তো আব্বু। তো এখানে হলো মা হলো লতি কাটতে বসছে, এই যে টাটকা লতি কালকের জন্য, কারণ রাতের বেলা সব কিছু করে রাখলে ভালো হয়। আর এই আপনাদের ভাবি হলো বাইরে থেকে যা পানি নিয়ে আসে, কারণ বাড়ির পানি খাই না আমরা, বাইরের সাপ্লাই যে পানিটা ওই পানিটা নিয়ে আসে। লতিটা কেমন হয়েছে মা? সারাফাত লতি খাও তুমি?
খাই আসি মাঝে তারা দিবা খালি গোস, মুরগির গোস, মুরগির গোস।
এই যে এই যে আমি ছুঁচে ছুঁচে খাইয়া থুয়ে দিই।
হুম, আচ্ছা, চুচা চুচা খেয়ে আমাদের সারা ভাতের করলাম ডাঁড়া, তারপরে লাউ,
এই যে আবার পছন্দ।
এটি আবার বেশি পছন্দ করে, ডাঁটা লাউ, তারপরে হলো গা এই মিষ্টি কুমড়া, এগুলো পছন্দ বেশি। এই তো মোটামুটি কোটা কলম শেষ হয়ে গেছে দেখেন।
কত সুন্দর শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, চাঁদের দিকে শুধু আর ফুল ফুটাছে।
আর লতি করতে করতে কারেন্ট গেছে গা, এই যে চারিদিকে অন্ধকার, ওই যে দেখেন অন্ধকার দেখা যায়, কিন্তু এখানে দেখছেন কারেন্ট গেছে গা, তারপরে ভিডিওটা কত ক্লিয়ার।
ও আমার ঘটক নানা একটা মাইয়া দেখা আমারে বিয়ে করে দে।
এই দেখেন শাড়ি হাত দিছে হলো গা, আপনাদের ভাবি ছিলা রাখছে, এখন মা কাটবে।
হুম, আলাদা আছে।
ঘটক নানা গান গায় পোলায়।
এই জায়গায় সারাফাত বসে বসে দেখতেছে।
এই গান তো কুমোর যেতে কইলাম,
তো এখানে দেখেন শারিফা সারাফাত মোবাইল দেখছে আর নাস্তা খাইতেছে। কি খাচ্ছ? হ্যাঁ,
এটা দুইটা কেন আপু হয়েছে
তা দুইটা ক্যামেরা। তুমি কি খাইতেছো সকালে? কলা, পর কলা, চা, তারপর আর কি পরোটা।
পরোটা।
কিরা খাচ্ছ তোমরা?
আমি খাই
একজন খায় চা দা, আর একজন খায় হলো পরোটা, এই কলা, কলা দিয়া। কলা দা কে খায়
আমি
আর চা দা কে খায়?
আমার
আচ্ছা আচ্ছা, তো বইনা খায় চা দিয়া, আর সারাফাত খায় কলা দিয়া না? আর সারাফাতের আব্বু খাবে এই যে ঝোল দিয়া পরোটা।
হ্যাঁ
তিনজন তিন
খাবারে
এত ঝাল জল দিয়ে খাই।
তিনজন তিন আইটেমের জিনিস দিয়া পরোটা খামো। আচ্ছা যাই হোক,
একই খাবার কয় রকমের করে খায় দেখেন।
খায় দেখেন। তো মোটামুটি এখন বারোটা বাজে, মোটামুটি দুই তিন মিনিট বাকি আছে বারোটা বাজতে। এখন হলো সকালে নাস্তা খাইতেছি আর ঘুমের থেকে উঠলাম হলো এই মাত্র। তো যাই হোক, সবাই সাথে থাকুন, আজকের ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখতে থাকুন।
দিতেছি দিতেছি।
তো এই যে গুড়া চিংড়ি আনছে, আর কালকে রাত্রে যে লতিটা দেখছেন না কুটলো, আর যে লতিটা আনলাম ওটার ভিতরে এই গুড়া চিংড়িটা দিয়ে পাক করবে। আর মোটামুটি অনেকটাই পরে চিংড়ি চিংড়িটা তো ওই যে ওই দিনকে আনলাম, দুই তিন দিন হয়েছে না।
হ্যাঁ,
তো আসলে টাটকা আইনা খাওয়া যায় না, কারণ ফ্রিজে রাইখে দিলে ওটা লাল হয়ে যায়। এই যে মাছগুলো দেখেন, কিছু কিছু মাছ আছে লাল, এটা কোনো ফ্রিজে রাখার ক্ষেত্রে হইছে। আর লতিরি কত টাটকা দেখলেন তো। আর এই মাছটা যদি এরকম টাটকা থাকতো তাহলে তরকারিটা আসলে অনেক অনেক পরিমাণে টেস্ট হইতো, সুন্দর হইতো, আর খাইতেও ভালো লাগতো লতিটা। আর লতি হলো গা তো আমার অনেক পছন্দের খাওয়ান, আর চিংড়ি মাছ হলো আপনার ভাবির পছন্দ খাওয়ান। লতি মানে পছন্দ বলতে কি চিংড়ি মাছ দেওয়া পছন্দ আমার, তারপরে আমার ইয়ে ইলিশ মাছের মাথা মাথা দেওয়া পছন্দ, সব কিছু দিয়ে পছন্দ, কচুর মুখিও পছন্দ। তো এই লতি কাটুক হলো গা, পছন্দ।
কচুর জাতীয় সব জিনিসই আর পছন্দ।
তো সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আজকে কার জন্য কি কি করা হইতেছে এটা অবশ্যই দেখতে পারবেন। তো এই তো এখানে দেখেন লতি রান্না হয়ে গেছে, আর কালারটা করলাম খুব সুন্দর আসছে, মোটামুটি অনেক সুন্দর কালার।
আমিও তো কইলাম কালা সুন্দর তো।
আর এই যে এটা হলো গা বেগুন ভর্তা। তো বেগুন ভর্তা এমনকি লতিটা কেমন হয়েছে, কোনটা কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে জানায়েন। আর তরকারির কালারটা তো ইয়াম্মি, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর বেগুন ভর্তাটা তো খুব অস্থির। আর অনেকদিন পর হলো গা আমাদের বাড়িতে এই বেগুন ভর্তাটা করা হয়েছে। আর এটা বেগুন ভর্তা আসলে শারমিনের জামার হলো গা বেশি পছন্দ। আর আমার হলো গা গ্রামে যে বেগুন ভর্তাটা করে না মাটির চুলায় পুরা, ওটা হলো গা স্বাদটা অন্যরকম। কিন্তু ওর জামার হলো গা বেগুন ভর্তা হইলে আর কোনো কিছু লাগে না, বেগুন ভর্তাটা অনেক বেশি পছন্দ। শারমিনের জামাই আবার লতি টতি এটি কোনো কিছু খায় না, এই সারাফাত নিয়ে খাইতেছে চিংড়ি মাছ। এই দেখছেন, সে আগেই চিংড়ি মাছ নিয়ে খাওয়া স্টার। কেমন?
মায়া মায়া
হ্যাঁ মজা। আর আর ওখানে কি রাঁধছে দেখি তো, আর কি আছে। তো এই যে পাতলা ডাইল, আর আমাদের ঘরেতে রেগুলারলি অলরেডি পাতলা ডাইল থাকবেই মোটামুটি। এই যে পাতলা ডাইল, এটাতে ভাত, মানুষ কম এখানে ভাতও কম, অল্প অল্প ভাত। আমরা ঘরে এখন বর্তমানে দুই তিনজন লোক আছি। তো এখন হলো গিয়ে খাওয়া দাওয়া করবো, মোটামুটি চারটা বাজে গেছে গা। খাওয়া দাওয়া করার জন্য বিছানা, মানে এটা হলো গা দস্তরখানা বলে, দস্তরখানা কলম বিছানা হয়ে গেছে। প্রথমে আনছে পানির মগ।
এই ডয়টারে খুললা থুয়ে দিছ, ওই ডয়টারে খুললা থুয়ে দিছ।
হ্যাঁ, তো এখানে হলো গা সব কিছু নিয়ে আসছে খাবার দাবারের জন্য। আর মোটামুটি চারটা বাজে গেছে, এটা তো বললামই। এখন হলো আমরা খাওয়া দাওয়া করবো। সারা ভাত তো একটু পর পর চিংড়ি মাছ নিয়ে খাচ্ছেই, আর কোনো কথাই নাই। এটা দেখেন। আর শারিফা কো সারাফাত? আর ফ্রিজে কি আছে এটা একটু দেখাই। ফ্রিজে ওরকম কোনো কিছু নাই। এটা পাঙ্গাস মাছ আছে, গরুর বট আছে, তারপরে মুরগির গিলা কলিজা আছে, ইলিশ মাছ আছে, এই যে দুইটা। বাজার সদাও শেষ হয়ে গেছে গা। ওইখানে কি আছে, ওই যে দেশি মুরগির চামড়া দেখা যায়। মানে বাজার সদায় না মাছ মুছ নাই, কিছু কিছু মাছ আছে, ওটা আমি খাই আবার খাই না। আর দুই তিন প্যাকেট দুধ আছে মিল্ক ভিটার।
আবু তোর সাথে ছাড়বে না।
হ্যাঁ শারিফা তো কত কিছু করবো। আর এটা কেরা দিছে? এটা কেরা দিছে? Baby doll.
দুই দল আমার জন্মদিনে দিয়েছে হলো আমার আমার দাদি মামা।
কোন দাদি? রাজপাপার মায়। যাই হোক, তো সবাই বসে বসে আমরা খাওয়া দাওয়া করি। মায় নাহার খাইতে বসে পড়ছে, এখন আমরাও খাইতে বসবো। তো সবাই খাওয়া দাওয়া করি, সবাই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, মনোযোগ সহকারে। তো অনেকে অনেক কথা বলছেন যে সবার কাছে দিলে কি আসলে মনের সুখ কি হবে নি, তো সেটা হলো সব কিছু ডিপেন্ড করবে উপর আল্লাহ পাকের উপরে। কারণ আল্লাহ পাক চাইলে হইতেও পারে, আর আল্লাহ যদি না চায় তাহলে হবে না। শুধু আল্লাহর উপরে ভরসা করলেও হবে না, নিজেদেরও সংসার করার মতন মন মানসিকতা অনেক কিছুই থাকতে হবে। তো নিজেদেরও মন মানসিকতা থাকতে হইব সংসার করার মতন। এখন আমরা যদি চাই যে সংসার করবো না, তাহলে তার হবে না। ওদের দুইজনেরও ঠিকঠাক মতন চলতে হইব, ভালো থাকতে হইব, সবাইকে নিয়ে, ছোট বোনেরও শ্বশুর শাশুড়ি নিয়ে ভালো থাকতে হইব, হাজব্যান্ড যেভাবে বলে ওইভাবে চলতে হইব। আর বোনের বোনও যেভাবে কয় ওর হাজব্যান্ডকে ওইভাবে চলতে হইব। দুইজন দুইজনের স্যাক্রিফাইস করতে হইব। যদি স্যাক্রিফাইস না করে তাহলে তার সংসার করা যাবে না। কারণ অনেকেই অনেক কথা বলতেছেন যে আমরা আত্মীয় স্বজন দিয়া দিলাম, তারপরে এলাকার গণ্যমান্য ব্যক্তি লোকেদের সাথে দিয়া তাদের হাতে উঠাই দিলাম, এটা কি ঠিক হয়েছে নাকি? আমাদের ক্ষেত্রে আমরা আমাদের ক্ষেত্রে আমরা ঠিক করছি, মানে আমরা মানে এটা মনে হইতেছে যে এইভাবে করছি আমাদের ভালোর জন্য। তারপর ভালো মন্দ সব কিছু ডিপেন্ড করে পুরো আল্লাহ পাকের হাতে, আবার এমনকি ওদের নিজেদের হাতে। আর আমি যদি চাই যে সংসার করবো না, তাহলে আর কেউই সংসার করাইতে পারবে না। আর রাত যদি চায় সংসার করবো না, তাহলে তো আর কেউ সংসার করতে চাইবো না। আমার বোন যদি কয় যে না আমি সংসার করবো না, তাহলে তার জোর করে কেউ সংসার করাইতে পারবো না। আর সেই ক্ষেত্রে ওদের উপরেও ডিপেন্ড করে, ওরা দুজন যেভাবে ভালো থাকবে আমরা ওইভাবেই সব কিছু ডিসাইড করব। কারণ কি কারণে মানে দুজনরে দুজনরে মানে সব কিছু দিক দিয়া কেয়ারফুল দেখতে হইব। শারমিন একটা কিছু করলে এটা রাজা থেকে পারমিশন নেওয়া করতে হইব, রাজা একটা কিছু করলে ওটাও শারমিনা থেকে পারমিশন নিতে হইব যে ভাইয়া রাজ এটা করতেছি তুমি কি বলো। শারমিনও রাজাও যদি কিছু বলে যে শারমিন এটা করতেছি তুমি কি কও। তো দুজন দুজনে যদি এরকম করে স্যাক্রিফাইস করে, দুজন মিলামিশা যদি কোনো কিছু করে, আশা করি আল্লাহ পাকের ইচ্ছা মানে কোনোদিন সংসার ভাঙবে না, সংসার আয় উন্নত হবে, এটা হলো আমাদের কথা। তো দুজন দুজনে মিলা যদি করে আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে। আর অনেক কথাই বলছি, কথার মাঝে যদিও ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আজকে হলো আমি এই যে বললাম কেন, কারণ শারমিন বলছে দুই দিন আগে আসবে, তো সেই ক্ষেত্রে উনি আসে নাই। না আসার হলো কারণে সে দিবে না, ওই এলাকার মান্যগণ্য লোকেদের ফোন দেয়, ফোন দিলে তারপরে দিবে। তো যাই হোক, আমি যদি আনি, আমিও যদি কই যে তুমি এলাকার লোকদের ফোন দেয়া তারপরে বলো, আমি দিমু, তো এটিতে হলো ঝগড়া বিবাদ আরও বাড়বে, কমবে না। তো আমি চাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, যেভাবে করলে শান্তি থাকবে ওভাবে করার। তো অনেক কথাই বলছি, কথার মাঝে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর সবাই আমাদের সাথে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আব্বু শোনো, সাড়ু দিয়ে সারবার একটা পুতুল কিনে দাও নাই দেখে রাখছে।
জি হ্যাঁ, আচ্ছা, তো সবার থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।